মা বলে আর ডাকবো না, আর বিরক্ত করব না। মা, আমি জীবন যুদ্ধে হেরে গেলাম। এই নরম দেহে আগুনের তাপ সহ্য করতে পারিনি মা। তোমাকে ডেকেছি মা অনেকবার, মা শুনতে পাওনি? এত যন্ত্রণা, এত যন্ত্রণা কখনো অনুভব করিনি মা। আমি চিৎকার করেছি, অনেক চিৎকার, কেউ বাঁচাতে আসেনি মা। জীবন যুদ্ধে হেরে গেলাম, আবার আমি তোমার খোকা হব। ভালো থেকো মা, বাবা, সবাই ভালো থেকো। আবার আমি তোমার খোকা হব।